নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে একটা নতুন ব্লগে। আজকে আমরা প্রথমবারের মতো চলে এসেছি ইংল্যান্ডের খুবই সুন্দর একটা গ্রামে। আমি নিজেও একটা গ্রাম থেকেই আসা, গ্রামের মেয়ে হয়ে ইংল্যান্ডে এসে, বিদেশে এসে এই প্রথম এলাম বিদেশের গ্রামে। দুদিন আগেই আমরা এসেছি হচ্ছে অক্সফোর্ডে, আমাদের একটা বন্ধুর বাড়িতে। আজকে সকালবেলায় সেই অক্সফোর্ডে বন্ধুর বাড়ি থেকে রওনা দিলাম। ইংল্যান্ডের একটা ভিলেজ হচ্ছে Cotswolds, খুব সুন্দর, চারপাটে বিভিন্ন ধরনের ভিলেজ আছে আর খুবই সুন্দর ভিলেজগুলো। সেই রকমই একটা ভিলেজের নাম হচ্ছে তোমার বার্ডফোর্ড। সেই বার্ডফোর্ড ভিলেজের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সকালবেলায় রীতিমতো ব্রেকফাস্ট করে বন্ধুর বাড়িতে, তারপর সবাই মিলে বাসে চেপে ভিলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। ওই গ্রামটা যাওয়ার জন্য, বার্ডফোর্ড যে গ্রামটা, সেই গ্রামটা যাওয়ার জন্য প্রথমে তো একটা বাসে করে এলাম, তারপরে মিডিলে এসে আরেকটা বাস চেঞ্জ করতে হবে, সেই জন্যই এখানে আমরা সবাই একটু ওয়েট করছিলাম। যে জায়গাটায় ওয়েট করছিলাম সেই জায়গাটা হচ্ছে চারিদিকে একদম নির্জন, একদম শান্ত পরিবেশ। মাঝে মধ্যে আসার পথে বাড়িঘরগুলো মাঝে মধ্যে দেখা যাচ্ছে, চারিদিকে পরিবেশটা একদমই ফাঁকা আর চারিদিকে হচ্ছে তোমার সবুজ গাছপালায় ভর্তি। এত সুন্দর জায়গাটা, আশেপাশের পরিবেশটা দেখে মন ভরে যাচ্ছিল। তারপরেই চলে এলো হচ্ছে আমরা যে বার্ডফোর্ড যাব, সেই বার্ডফোর্ডে যাওয়ার জন্য হচ্ছে বাস চলে এলো। সবাই মিলে সেই বাসে চড়ে পৌঁছে গেলাম হচ্ছে তোমার বার্ডফোর্ডে। বার্ডফোর্ডে এসে দেখো গ্রামটা এত ভালো, দুদিকে রাস্তা দিয়ে আমরা গ্রামে হেঁটে যাচ্ছিলাম। দুদিকের পরিবেশ দেখে আর বাড়িঘরগুলো দেখে মন কেড়ে নিচ্ছিল। মনে হচ্ছিল ইস, এরকম যদি একটা ঘর বাড়ি আমাদের এখানে হতো কি ভালোই না দিনগুলো কাটতো। হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে দোকানপাট এগুলো একটু খুবই কম, এখানে থাকতে গেলে গাড়িটা একদম মাস্ট লাগবেই। কিন্তু এই জায়গাগুলো খুবই নির্জন একটা জায়গা। আর বাংলোগুলো দেখো, বাংলোগুলো কি সুন্দর, আর সামনে দারুণ সুন্দর সুন্দর ফুল গাছ। আর আমাদের সাথে তো দেবী দেবা দুজনা এসছেই ম্যানচেস্টার থেকে, আর এই দিকের সাথে রিয়া, তার সাথে তোমার নবারুণদাও আছে। আর এখন তো সামার সিজন, এখানে সামার সিজনে না রাস্তায় যেতে যেতে বিভিন্ন ধরনের ফলমূলের দেখা পাওয়া যায়। যেমন ধরো ওই ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, তার সাথে হচ্ছে নাশপাতি, আপেল, এইসব ফলগুলোর দেখা খুবই পাওয়া যায়। আর তার সাথে আবার গ্রেপস বিভিন্ন টাইপের, সেগুলোও দেখা পাওয়া যায়। তাই সেগুলো রাস্তাঘাটে দেখছিলাম আর আমরা সবাই মিলে তুলে খাচ্ছিলাম।
আর এই যে তিয়াসের তো আনন্দের শেষ নেই। আর এই যে আমরা যে বন্ধুর বাড়ি এসেছি সেটা হচ্ছে এই যে নবারুণদা রিয়া, ওদের দুজনা ছবি তুলছিল, সাথে একটু ভিডিও বানিয়ে নিলাম। সবাই যখন ছবি তুলতে ব্যস্ত ছিল সেই টাইমে সঙ্গীত একটু ফাঁক পেলেই নিজে গিয়ে একটু বসে নিচ্ছিল। যেহেতু এই দেশে সবসময় হাঁটাহাঁটিটা একটু বেশি পরিমাণেই করতে হয়, একটু অন্য কোথাও জায়গা ধরো একটু যেতে হলে হাঁটটা একটা বিশাল বড় এখানে ব্যাপার। আর এই রাস্তাগুলো ছিল একদম পাহাড়ি রাস্তা, তাই হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, রোদ্রের দেখা পাওয়া যায়নি, সেই জন্য আমাদের হাঁটতে সেরকম খুব একটা কষ্ট হয়নি। আর এই যে গ্রামে এসছি, গ্রামে এসে বাড়িঘরগুলো দেখে, অনেক পুরাতন বাড়িঘরগুলো দেখে সেগুলো ছুঁয়ে দেখার অভিজ্ঞতা, সামনে হচ্ছে তোমার ফটো তোলার অভিজ্ঞতাগুলো পেয়ে মন একদম ভালো হয়ে যাচ্ছিলো। তাই বেশ পরিমাণ ফটো ভিডিও আমরা এগুলাতে বানাতেছিলাম। বিশেষ করেই হচ্ছে আমরা অনেক পরিমাণ ফটো তুলেছি। আর দেখো এখানকার ভিলেজগুলো এরকম হয়ে থাকে, আর ভিলেজের মধ্যে যে মার্কেটটা হয়ে থাকে সেটা হচ্ছে তোমার এই মার্কেটটা। সাথে আমরা এত ছবি তুলছি আর নবারুণদার সঙ্গীত ছবি তুলবে না সেটা কি হতে পারে? ওরা দুজনে মিলেও বেশ কিছু ছবি তুলে নিল। তারপর এখানে চলে এলাম হচ্ছে গ্রামের সব থেকে পুরানো হচ্ছে একটা মার্কেটে। এই মার্কেটে দেখো আমাদের ওইদিকে গ্রামে যেমন রাস্তায় পেতে পেতে বসে, ঠিক সেই রকম একটা জায়গা বানানো আছে যেখানে এরকম টেবিল চেয়ার দিয়ে জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে বিক্রি হচ্ছে। এখানে চামচ থেকে আরম্ভ করে তারপর চায়ের কাপ, প্লেট, বিভিন্ন ধরনের বই, সমস্ত কিছু আইটেম। এরকম যেমন গ্রামের খোলা বাজারগুলো হয়ে থাকে, ঠিক এই দেশেও এরকম গ্রামের এরকম সুন্দর খোলা বাজার হচ্ছিল। তারপরে এর ঠিক ওপরটাতেই ছিল হচ্ছে তোমার মিউজিয়াম। সেই মিউজিয়ামে রাখা ছিল হচ্ছে এখানকার পুরনো দিনের ড্রেসপত্র, তার সাথে পুরনো জিনিসপত্রগুলো এখানে সংরক্ষিত করে রাখা ছিল। আগেকার দিনে এই বাজারটা কেমন ছিল, কি কি জিনিস মানুষজন ইউজ করতো, কি কি করতো, সেই এখানে সমস্ত কিছু মেনশন করা ছিল। আর কটসওয়াল্ডের আন্ডারে আমি শুনেছি, মানে যতটুকু আমি শুনেছি যে এখানে অনেকগুলো ভিলেজ আছে, আর প্রত্যেকটা ভিলেজই হচ্ছে অপূর্ব সুন্দর। আর এই ঘড়িটা দেখো, ঘড়িটাও এটা বহু বছরের পুরনো, প্রায় 1000 বছরেরও বেশি পুরনো হচ্ছে এই ঘড়িটা। তারপরেই এখানে আমাদের চোখ গেল হচ্ছে একটা ছবির দিকে, যেটা ডিসপ্লেতে ছিল একটা কম্পিউটারে। সেটা হচ্ছে তোমার মানে এই বাজারটা, যে মার্কেটটাই আমরা এসেছি, গ্রামের যে বাজারটা, সেই বাজারটা কেমন ছিল আগেকার দিনে, সেটাও খুব ভালো লাগলো। আর এখানে অনেক মানে রাজাদের জিনিসপত্র, রাজারা কেমন করে জিনিসপত্র ইউজ করতেন, এরকম বিভিন্ন ধরনের বানানো ছিল। আর সাথেই দেখতে পেলাম এরকম বড় একটা সিন্দুক বাক্স বলে মনে হয় এগুলোকে, সেরকম। সঙ্গীতা আবার ওটাকে অনেক টাচ করে দেখছিল, মানে এটা বহু পুরনো, সেটা দেখে বোঝাই যাচ্ছিল।
তো এখানে জানো তো ভিলেজগুলোতে মানুষদের প্রচুর ফার্ম আছে, সেই ফার্মগুলোতে তোমার প্রচুর পরিমাণ গরু, তার সাথে ভেড়া, ছাগল এই সমস্ত কিছু আছে। আর সেখান থেকেই দেখো এই দোকানটায় বানানো রয়েছে বিভিন্ন ধরনের চিজ। মানে এই যত আইটেম দেখতে পাচ্ছ চারিদিকে হচ্ছে সমান শুধু হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের হচ্ছে তোমার চিজ। তারপর এখানে থেকে আমরা চলে গেছিলাম একটা খাবার জায়গায়, সেই ব্লগটা নিয়ে আসছি হচ্ছে তোমার পরবর্তী পার্টে, কারণ এই ব্লগে অ্যাড করলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তাই আজকের ব্লগটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ব্লগ দেখার জন্য পেজটাকে একটু প্লিজ ফলো করে দিও, ভালো লাগলে প্লিজ এই ভিডিওটাকে একটু লাইক এবং শেয়ার করে দিও। হ্যাঁ, আর কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলো না যে আজকের এই ভিডিওটা ইংল্যান্ডের সুন্দর একটা গ্রামের ভিডিও তোমাদের কেমন লাগলো।